হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, চন্দননগরে এসেছি প্রথমবার, আর আমার সব থেকে ভালো লেগেছে এই পুজোর লাইটিংটা, এত সুন্দর মানে। আর চন্দননগর যে সত্যি আলোর শহর, এই পুজো প্যান্ডেলটা না দেখলে তা বোঝা সত্যি। আর ভিড় দেখো, লোকের এত ভিড়, তার মধ্যেই তোমাদের জন্য ভিডিও করেছি। দেখো, পুরোটা ঘুরে দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আসো, আসো, আসো। হ্যাঁ, দেখলাম। দাঁড়াও, দাঁড়াও, থাকো, থাকো, ফটো তুলছি। ওই তুমি আসো।